আপনারা কি ওয়েস্ট বেঙ্গলে জেই পিবিএন অর্থাৎ post basic B S C nursing course করতে চান? আজ থেকে কিন্তু ফর্ম fill up শুরু হয়ে যাচ্ছে। ফর্ম fill up চলবে মে মাসের সাত তারিখ পর্যন্ত। জেই পিবিএনের online form fill up registration নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশনে হেল্প করবে এবং এই জেই পিবিএন দু হাজার চব্বিশের কোর্স রিলেটেড বেশ কিছু ইনফরমেশন আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেমন পারফর্মা রিলেটেড, রেজিস্ট্রেশন রিলেটেড বেশ কিছু ইনফরমেশন এবং এক্সাম সেন্টার ইত্যাদি নিয়ে আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ থেকে যেহেতু ফর্ম fill up শুরু হচ্ছে, ফর্ম ফিল আপের জন্য কী কী ডকুমেন্টস লাগবে, কী কী ডিটেলস ফিল আপ করতে হবে অনলাইন অ্যাপ্লিকেশনের সময় এবং রেজিস্ট্রেশনের সময়, সমস্তটাই আজ আমি আপনাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব। চলুন একে একে ডিটেলসগুলি দেখে নেওয়া যাক। জেই পিবিএন দু হাজার চব্বিশে ফর্ম ফিল আপের জন্য জেই পিবিএনের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এর লিঙ্ক আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন ডোমিসাইলের যে ফরম্যাট রয়েছে সেটা ফিল আপ করতে হবে কি না। এখন সেটা ফিল আপ করতে হবে না, আপনাদের আমি জানিয়ে দেবো কখন ফিল আপ করতে হবে। এখন মেন অনলাইনে ফর্ম fill up করতে হবে এবং ভালো করে প্রিপারেশন নিয়ে এক্সাম দিতে হবে। এক্সাম হয়ে যাওয়ার পরে অ্যান্সার কি পাবলিশ হবে, র্যাঙ্ক কার্ড পাবলিশ হবে, তারপরে ধীরে ধীরে এই পারফর্মা যেটা রয়েছে ডোমিসাইলে তখন ফিল আপ করতে হবে। কীভাবে ফিল আপ করবেন তখন আমি আপনাদের জানিয়ে দেব। এবং ইন্ডিয়ার যে কোনো স্টেট নার্সিং কাউন্সিল থেকে জিএনএম কমপ্লিট করার পরে মেল ফিমেল বোথ ক্যান্ডিডেট আপনারা এই জেই পিবিএন কোর্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং অনেকেই জানতে চেয়েছিলেন যে ওয়েস্ট বেঙ্গলে প্রভিশনাল রেজিস্ট্রেশন দিয়ে কোর্স করা যায় কি না। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের প্রভিশনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট দিয়েও জেই পিবিএন কোর্সের জন্য অ্যাপ্লাই করা যায় এবং ফ্রেশার্স ক্যান্ডিডেটরাও তোমরা অ্যাপ্লাই করতে পারবে দু হাজার চব্বিশের এই জেই পিবিএন কোর্সের জন্য। এখানে ইম্পর্টেন্ট ডকুমেন্টসের মধ্যে একটি পিডিএফ রয়েছে, performa for certificate J E P B N দু হাজার চব্বিশ। এই পিডিএফটি আপনারা ডাউনলোড করে রেখে দেবেন, এই পারফর্মাগুলো পরে কিন্তু লাগবে। তাই পিডিএফ করে একটি জেই পিবিএনের আলাদা করে ফাইল করবেন। যা যা ডকুমেন্টস পরপর লাগছে, অ্যাপ্লিকেশন ফর্ম থেকে শুরু করে পিডিএফগুলো যা যা থাকবে সব কিন্তু একে একে গুছিয়ে রাখতে হবে, কারণ অ্যাডমিশনের সময় কিন্তু সমস্ত ডকুমেন্টসগুলো তখন লাগবে। চলুন এবারে ফর্ম ফিল আপের জন্য ডিটেলসগুলি দেখে নেওয়া যাক। ফর্ম fill up যেহেতু এখনও স্টার্ট হয়নি, ফর্ম fill up start হলে এখানে একটি লিঙ্ক আসবে, অ্যাপ্লাই ফর জেই পিবিএন দু হাজার চব্বিশ, সেই লিঙ্কে অ্যাপ্লাই করতে হবে। চলুন পরপর স্টেপগুলো দেখে নেওয়া যাক। জেই পিবিএনের ওয়েবসাইটে যাওয়ার পরে অ্যাপ্লাই ফর জেই পিবিএন দু হাজার চব্বিশে ক্লিক করার পরে একটি অপশান আসবে, সেখানে আইডি, পাসওয়ার্ড এবং সাইন ইন থাকবে। তার নিচে কিন্তু থাকবে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন। সেই নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে একটি পেজ ওপেন হবে, সেখানে I agree করে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশনের সময় যে ডিটেলসগুলো দেওয়া হবে সেগুলো কিন্তু আর পরে কারেকশন করা যাবে না কারেকশন পিরিয়ডে, তাই ঠিকঠাক করে কিন্তু সেগুলো ফিল আপ করতে হবে। পার্সোনাল ডিটেলসের মধ্যে নিজের নাম, father's name, mother's name, date of birth, day, month, ইয়ারে ফিল আপ করতে হবে।
জেন্ডার সিলেক্ট করতে হবে এবং আইডেন্টিফিকেশান টাইপ সিলেক্ট করতে হবে। আইডেন্টিফিকেশান টাইপের মধ্যে অপশান থাকবে voter I D, passport, ration card with photograph, class ten admit with photograph, any other government identity or school I D. যদি any other government identity select করা হয় তাহলে আইডেন্টিটি নাম্বারের জায়গায় আধার নম্বর দিতে হবে। যদি ভোটার আইডি সিলেক্ট করা হয় আইডেন্টিটি নম্বরের জায়গায় ভোটার নাম্বার দিতে হবে এবং পরে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি ঠিক করে ফিল আপ করতে হবে, কারণ এই মোবাইল নাম্বার এবং ইমেল আইডিতে ওটিপি আসবে। নেক্সট কি করতে হবে, পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। যেমন একটা example J E P B N at the rate of দু হাজার চব্বিশ। এই পাসওয়ার্ড মিনিমাম যেন এইট ক্যারেক্টারের হয়, একটি আপার কেস থাকবে, একটি যেন লোয়ার কেস থাকে, একটি স্পেশাল ক্যারেক্টার এবং যেন একটি নিউমেরিক্যাল ভ্যালু থাকে। এবং সাবমিট করতে হবে। সাবমিট করার পরে একটি অ্যালার্ট আসবে, কনফার্মেশন অ্যালার্ট, সেখানে ইয়েস করতে হবে। ইয়েস করার পরে দুটি ওটিপি ফিল আপ করতে, সাবমিট করতে হবে। মোবাইলে একটি ওটিপি যাবে, ইমেলে একটি ওটিপি যাবে। সেই দুটো ওটিপি দেওয়ার পরে সিকিউরিটি পিন টাইপ করতে হবে দেখে। সিকিউরিটি পিন টাইপ করার পরে ভেরিফাই অ্যান্ড ফাইনাল সাবমিশন করতে হবে। করার পরে একটি অ্যাপ্লিকেশন নম্বর আসবে, সেই অ্যাপ্লিকেশন নাম্বার নোট করতে হবে। নেক্সট কি করতে হবে, এবার রেজিস্টার ক্যান্ডিডেট সাইন ইনে গিয়ে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতে হবে। দিলে পেজটি ওপেন হবে। মানে এতক্ষণ রেজিস্ট্রেশন হলো, এবারে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদের। অ্যাপ্লিকেশন ফর্মের শুরুতে প্রথমে নিজের পার্সোনাল ডিটেলস দিতে হবে। অ্যাপ্লিকেশন নাম্বার থাকবে, candidate name, father's name, mother's name, gender, date of birth থাকবে। ন্যাশনালিটি সিলেক্ট করতে হবে, ডোমিসাইল ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করতে হবে, যেহেতু ওয়েস্ট বেঙ্গল একটি এসেন্সিয়াল ক্রাইটেরিয়াতে রয়েছে, যারা ওয়েস্ট বেঙ্গলে ডোমিসাইল তারাই অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট রিলিজিয়ন সিলেক্ট করতে হবে, ক্যাটাগরি সিলেক্ট করে নিতে হবে। সাব ক্যাটাগরি লিস্টের মধ্যে যদি পার্সন উইথ ডিসেবিলিটি নো করলে কোনো ডিটেলস ফিল আপ করতে হবে না, ইয়েস হলে ডিটেলস ফিল আপ করতে হবে। নেক্সট আদার ইনফরমেশনের জায়গায় প্রেজেন্ট এমপ্লয়ারের জায়গায় দুটি অপশান থাকবে, ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্ট এবং আদার্স। ফ্রেশার্স ক্যান্ডিডেটরা বা যারা ইএসআই বা আদার্স সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়িরা রয়েছেন তাদের ক্ষেত্রে আদার্স সিলেক্ট করতে হবে। আর ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্ট একটি অপশান থাকবে, সেই অপশানটি সিলেক্ট করতে হবে। ফ্রেশার্স ক্যান্ডিডেটরা যারা অ্যাপ্লাই করবেন তাদের ক্ষেত্রে ওই আদার্স অপশানে ক্লিক করতে হবে। দু হাজার তেইশের ফর্ম ফিল আপের সময় জেনারেল নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি অর্থাৎ জিএনএম এর ডিটেলসের সময় শুধু পাসিং স্টেটাস এখানে পাস করতে হবে। পাসিং অর অ্যাপিয়ারিং ইয়ার এখানে পাস্ট যার যা ইয়ার রয়েছে সেটা টাইপ করতে হবে। Affiliated by Indian Nursing Council এখানে ইয়েস করতে হবে। ইনস্টিটিউট পিনকোড এখানে যে কলেজ থেকে পাস আউট বা যে নার্সিং ট্রেনিং সেন্টার থেকে পাস আউট সেই কলেজের কিন্তু অ্যাড্রেসের যে পিনকোড সেটা দিতে হবে এখানে।
এবং দু হাজার বাইশে কিন্তু এই জিএনএম এর ডিটেলসে আরও বেশ কিছু ডিটেলস লেগেছিলো, আপনাদের দেখাচ্ছি, সেটা দু হাজার তেইশ থেকে লাগছে না, আশা করি দু হাজার চব্বিশেও আর লাগবে। দু হাজার বাইশের ফর্ম ফিল আপের সময় এখানে জিএনএম এর জায়গায় আরও বেশ কিছু এক্সট্রা ইনফরমেশন দিতে লেগেছিলো, যেমন পাসিং স্ট্যাটাস তো এখানে ছিলই, পাসিং ইয়ার ছিল, তার সঙ্গে board, council or university name দিতে হচ্ছিল, রোল অর এনরোলমেন্ট নাম্বার দিতে হচ্ছিল, institution pin code, result mode, maximum marks, obtained marks, percentage marks ইত্যাদি দিতে লাগছিল। কিন্তু দু হাজার তেইশ থেকে আর এই এত ডিটেলস দিতে লাগছে না। চলুন এবারে দু হাজার তেইশের ফর্মটি পুরোটা দেখে নেওয়া যাক। নেক্সট এক্সাম সেন্টার সিলেক্ট করতে হবে। ওয়েস্ট বেঙ্গলের কলকাতাতে সল্ট লেক এবং নিউ টাউন জোনের মধ্যে এক্সাম হবে, তাই একটি এখানে এক্সাম সেন্টারের জোন সিলেক্ট করতে হবে। এক্সাম সেন্টার অনেকগুলো থাকবে, কিন্তু এক্সামের যে জোন কলকাতা সল্ট লেক এবং নিউ টাউন এরিয়ার মধ্যেই এক্সাম হবে। নেক্সট এখানে এক্সপিরিয়েন্স ডিটেলস দিতে হবে। এক্সপিরিয়েন্স যদি থাকে ইয়েস করতে হবে, না থাকলে নো করতে হবে। এক্সপিরিয়েন্স সিরিয়াল নম্বর দিতে হবে, অর্থাৎ কারোর যদি মাল্টিপল এক্সপিরিয়েন্স থাকে বিভিন্ন জায়গা, তাহলে পরপর এখানে সিরিয়াল নম্বর অনুযায়ী তা পরপর দেওয়া যাবে। যদি সিঙ্গেল এক্সপিরিয়েন্স থাকে সিঙ্গেল কোনো জায়গা, তাহলে এখানে ওয়ান করে এখানে অর্গানাইজেশনের নেম এবং তার অ্যাড্রেস দিতে হবে। Name of last or current organisation and address, অর্থাৎ সেই অর্গানাইজেশনের নাম দিতে হবে এবং তার অ্যাড্রেসও এখানে ফিল আপ করতে হবে। পোস্ট হেল্ডের জায়গায় এখানে যে পোস্টে রয়েছেন সেই পোস্টের নাম দিতে হবে। Date of first joining in service, অর্থাৎ সেখানে জয়েন করার ফার্স্ট যে জয়েনিং ডেট সেটা দিতে হবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স টু, এখানে যেদিন ফর্ম ফিল আপ করছেন সেই দিনের ডেট দিয়ে দিলেও হবে। নেক্সট এখানে কন্ট্যাক্ট ডিটেলস দিতে হবে। কন্ট্যাক্ট ডিটেলসের জায়গায় দুটো অ্যাড্রেস রয়েছে, প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস। যদি দুটো অ্যাড্রেস সেম হয়ে থাকে তাহলে সেম করবেন, যদি আলাদা হয়ে থাকে তাহলে দুটো এখানে অ্যাড্রেস ফিল আপ করতে হবে। West Bengal state government nursing personnel যারা রয়েছেন তাদের থ্রু প্রপার চ্যানেলে ফর্ম ফিল আপ করতে হবে। To the Directorate of Health Service Nursing স্বাস্থ্য ভবনকে অ্যাড্রেস করে যে এই দু হাজার চব্বিশে জেইপিবিএনের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন এবং এক্সামের পারমিশনের জন্য একটি অ্যাপ্লিকেশন করতে হবে। এবং যারা ইএসআই এবং আদার সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়িরা রয়েছেন তাদের ক্ষেত্রেও থ্রু প্রপার চ্যানেলে ফর্মটি ফিল আপ করতে হবে। হায়ার অথরিটিকে অ্যাড্রেস করে একটি অ্যাপ্লিকেশন করতে হবে পারমিশনের জন্য এবং পরে আবার এনওসির জন্য অ্যাপ্লাই করতে হয়। অনলাইন কাউন্সিলিং এবং ডকুমেন্টস ভেরিফিকেশান এবং অ্যাডমিশনের আগে এনওসির জন্য আবার অ্যাপ্লাই করতে হয়। যাদের মিনিমাম থ্রি ইয়ার্স হয়ে গেছে West Bengal state government employee, তাদের ক্ষেত্রে যেহেতু টিআরের ব্যাপার রয়েছে তাই এখন থেকেই থ্রু প্রপার চ্যানেলে ফর্মটি ফিল আপ করতে হবে। চলুন এবারে দেখে নেওয়া যাক আর কি ফর্ম ফিল আপের সময় লাগে। ফর্ম ফিল আপের সময় প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে দিতে হবে। অ্যাড্রেস দেওয়ার পরে নেক্সট ফিস পেমেন্ট করতে হবে। ফিস পেমেন্টের জন্য অ্যাপ্লিকেশান ফিস লাগবে তিন হাজার টাকা।
ফিস পেমেন্ট করার পরে ফর্মটি একবার দেখে নিতে হবে। ফর্মটি দেখে নেওয়ার পরে ডকুমেন্টস রয়েছে সেগুলো আপলোড করতে হবে, যেমন ফটোগ্রাফ রয়েছে, সিগনেচার রয়েছে, তার ডিটেলসও আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম। জেইপিবিএনের যে ডিটেলস ভিডিও রয়েছে তার মধ্যে ফাইলের সাইজগুলো দেওয়া রয়েছে, ফটোগ্রাফ এবং সিগনেচারের জন্য ফরম্যাট এবং সাইজ সেখানে ডিটেলসে বলা রয়েছে। ডকুমেন্টসগুলো আপলোড করে দেওয়ার পরে একটি ডিক্লারেশন রয়েছে, সেই ডিক্লারেশন ইয়েস করতে হবে। চেকবক্সে ইয়েস করার পরে ডাউনলোড কনফার্মেশন পেজ সেই অপশানে ক্লিক করলেই পেজটি কনফার্ম হয়ে যাবে। এবং কনফার্ম ডাউনলোড করার আগে একবার সব কিছু ডিটেলসগুলো চেক করে নেবেন ভালো করে, সব ঠিকঠাক করে ফিল আপ হলো কি না, এবং ফিল আপ করার পরে ডাউনলোড করে নিতে হবে। এবং কারেকশান পিরিয়ডে এই ডিটেলসগুলো কারেকশান করা যাবে, কিন্তু নিজের যে প্রথমে রেজিস্ট্রেশনের সময় যে পার্সোনাল ডিটেলসগুলো লেগেছিল এই পার্সোনাল ডিটেলসগুলো কিন্তু আর চেঞ্জ করা যাবে না। দু হাজার চব্বিশে জেইপিবিএনের প্রিপারেশনের জন্য বেশ কিছু ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আরও ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। আর বেশি দিন সময় নেই, ভালো করে প্রিপারেশন নিতে হবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। কোনো কিছু জানার থাকলে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। নার্সিং রিলেটেড এরকম আরও ইনফরমেশন পেতে পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ফর্ম ফিল আপের সময় যদি কোনো অসুবিধা হয় ফর্ম ফিল আপ করতে, আপনারা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি আশা করি আপনাদের হেল্প করার চেষ্টা করব।